দিনাজপুর মেডিকেল কর্তৃপক্ষ এই বিষয়টি জানে না, আপনারা স্পষ্টভাবে জানিয়ে দিবেন যে দিনাজপুর মেডিকেল এই সিদ্ধান্তটি সরকারের, আপনারা এই পদক্ষেপ অতি দ্রুত গ্রহণ করুন। যাদের দিনাজপুরে চিকিৎসা হবে না, যাদের মনে হচ্ছে যে এই চিকিৎসার জন্য উন্নত চিকিৎসা সেবা প্রয়োজন, তারা অতি সত্বর তাদের চিকিৎসকদের মাধ্যমে তাদেরকে যদি ঢাকার বিভিন্ন হাসপাতালে রেফার করা হয়, তাহলে দ্রুততম সময়ে সেখানেই তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হবে।
যেগুলা বাচ্চা আন্দোলনে আসছিল, ওদেরকে আমি ক্লাসে ফিরাইতে চাই। দয়া করে আপনারা স্কুল কমিটির সাথে মিটিং এর ব্যবস্থা করুন।
ভাই, আমরা আবারও প্রশ্ন নিব, একটু আপনারা।
হ্যালো, হ্যালো, হ্যালো।
এই টেকনিক্যাল প্রবলেম হয়েছে ভাইয়া, তোমাকে আরেকটি মাউথপিস দিচ্ছে। যদি সুশৃঙ্খল না থাকেন, আমরা কিভাবে আপনাদের প্রশ্নের উত্তর দিব? আমরা প্রশ্নের উত্তর দিতে চাই। ভাইটি অত্যন্ত দীপ্ত কণ্ঠে আক্ষেপের সহিত কথাগুলো বলেছেন, আমরা তার আক্ষেপ বোঝাতে চাই। আমরা এই মুহূর্তে প্রশ্নের উত্তর দিতে চাই, আপনারা একটু সহযোগিতা করুন আমাদের। আপনারা কথা দিয়েছিলেন কিনা আমাকে বলেন। আপনারা কথা দিয়েছিলেন? আপনারা আমাকে কথা দিয়েছিলেন? আপনারা আমাকে কথা দিয়েছিলেন? আপনারা আমাকে কথা দিয়েছিলেন? আন্দোলনে ভুয়া সমন্বয়ক হয়েছে, আমরা সকলের সাথে বসে কথা বলতে চাই। আপনারা প্লেস নির্ধারণ করেন, আমরা কেন্দ্র থেকে যারা এসেছি, আমরা অবশ্যই আপনাদের সবার সাথে কথা বলবো।
তারিকুল ভাই, আপনার ইনবক্সে আমি ছবিগুলো পাঠাইছি, আপনি একটু ফেসবুকে চেক করবেন। আরেকটা হচ্ছে আমাদের শিক্ষা কমিশন মিষ্টি রাইট এবং আমাদের যে শিক্ষা কমিশন কেন গঠন করা হইল না?
আওয়ামী লীগের ছাত্রদের যে পেটোয়া বাহিনী ছিল ছাত্রলীগ, তারা এখন পর্যন্ত বাংলাদেশে সক্রিয় আছে। তারা বিভিন্নভাবে নামে বেনামে বিভিন্ন
ভাই, ভলান্টিয়ার এখানে একটু আসেন। এ ভাইয়া, মোবাইলগুলো।
কথা বলবে শুধু সে থাকবে। বিনীত অনুরোধ করছি, যে কথা বলবে শুধু সে থাকবে। এই, আপনারা সময় দেন ভাই, আবারও আপনাদের প্রশ্ন নিব তো আমরা। আপনাদের প্রশ্ন।
উত্তরে আবারও আপনাদের প্রশ্নগুলো আমরা নেব। আপনারা যদি উত্তেজনাকর পরিবেশ তৈরি করেন, আমরা কি আপনাদের প্রশ্নের উত্তর
ভাই, মানে এটা তো গার্জেন্সির মধ্যে পড়ে না। ভাই, আমরা কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমরা দিয়েছি। দেখেন, আমরা চাই দিনাজপুরের ছাত্র সমাজ এক থাকুক, কিন্তু আপনারা যদি আপনাদের মধ্যে এই ধরনের বিভাজন তৈরি করেন, তাহলে কি দিনাজপুর কি তার সমস্যা থেকে মুক্তি পাবে?